আর বন্ধুরা, বাজারে গিয়ে popcorn কিনে খেতে হবে না, একেবারে দোকানের মতন পারফেক্ট চটপটা পপকর্নের recipe বাড়িতে বানিয়ে নেওয়া যাক। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই পপকর্নের recipe. নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, Tumpa's Dream Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই পপকর্নের recipe. খুব চটপটা, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তার জন্য প্রথমে গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিয়েছি একটি কড়া। কড়া মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বাটার। আপনারা চাইলে সাদা তেল ব্যবহারও করতে পারেন। এরপরে বাটার গলে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যে কোনো লবণ ব্যবহার করতে পারেন, আমি এখানে সিন্ধুক লবণ ব্যবহার করেছি। অবশ্যই বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা ঝাল খেতে চাইলে এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপরে একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দোকান থেকে কিনে আনা সেই ভুট্টার দানা। দিয়ে দিলাম এক কাপ ভুট্টা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে হাই ফ্লেমে রাখতে হবে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভুট্টার দানার কালারটা একটু চেঞ্জ হয়ে এলে এরপরে ঢাকনা দিয়ে দিতে হবে এবং ভুট্টাগুলো এবারে আস্তে আস্তে সমস্তগুলো ফ্রাই হয়ে যাবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই পপকর্নের recipe. আমরা তো দোকান থেকেই কিনে খাই, যদি এইভাবে খুব চটপটা কম সময়ের মধ্যে এই পপকর্নের recipe বানিয়ে নেওয়া যায় তাহলে ছোট থেকে বড় সবাই খুব মজা সহকারে খাবে। অবশ্যই ঢাকনা দিয়ে পপকর্নগুলোকে ফ্রাই করে নিতে হবে, না হলে কড়া থেকে বেরিয়ে যেতে পারে। তাই ঢাকনা দিয়ে পপকর্নগুলোকে ভেজে নিচ্ছি কিছুক্ষণ সময় ধরে।
বন্ধুরা, একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টের সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে তৈরি হয়ে গেল সেই চটপটা পপকর্নের রেসিপি। এবারে একটা কন্টেনারের মধ্যে রেখে আপনারা খেতে পারেন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।